কম্পনে কেঁপে উঠল বাংলা। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, উত্তরবঙ্গের একাধিক জায়গায় কম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের জেরে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। শিলিগুড়ি সহ বিস্তীর্ণ এলাকাতে কম্পন অনুভূত হয়েছে। কম্পন অনুভূত হয়েছে সিকিম, দার্জিলিংয়েও।
নিউজ ফোর টুডেতে আপনাদের স্বাগত, আপনাদের সঙ্গে আমি সৌম্য। মধ্যরাতে প্রবল কম্পন, আপনারা ইতিমধ্যেই সেই খবর পেয়ে গিয়েছেন। শিলিগুড়ি, দার্জিলিং সহ পাহাড়ি জেলাগুলিতে কম্পন অনুভূত হয়েছে। বাংলায় একের পর এক কম্পনে তীব্র চাঞ্চল্য ছড়াচ্ছে। তবে কি আবারও হতে পারে কম্পন? কি খবর জানা যাচ্ছে? একদম ঠিক, আবারও হতে পারে কম্পন। জানা যাচ্ছে যে খবর সামনে আসছে, টিবেটান প্লেট এবং ইন্ডিয়ান প্লেটের মধ্যে যে ধাক্কা, সেই ধাক্কার ফলে এই কম্পন অনুভূত হচ্ছে। তাই আবারও আফটার শকের একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা জানিয়ে দিয়েছে যে বাংলায় এখন মাঝে মধ্যেই কম্পন অনুভূত হবে। তার কারণ একটাই, টিবেটান প্লেট এবং ইন্ডিয়ান প্লেটের মধ্যে যে ধাক্কা, সেই ধাক্কার ফলেই কিন্তু কম্পন অনুভূত হচ্ছে। তবে কম্পনের তীব্রতা নিয়ে এই মুহূর্তে ভাবাচ্ছে বিশেষজ্ঞদের। কম্পনের তীব্রতা বাড়বে বা না কম্পনের তীব্রতা কম থাকবে, এই নিয়েই ভাবাচ্ছে এখন বিশেষজ্ঞদের। তবে কলকাতাও কিন্তু এই কম্পনের হাত থেকে রেহাই পাবে না, এমনটাও জানা যাচ্ছে। কলকাতাতেও অনুভূত হতে পারে কম্পন, কারণ কলকাতা এই মুহূর্তে সিসমিক জোনের মধ্যে রয়েছে, তাই কলকাতাতেও কম্পন অনুভূত হতে পারে। তবে কলকাতার ক্ষেত্রে কম্পনের তীব্রতা খুব একটা বেশি হবে না, এমনটাই মনে করা হচ্ছে। তবে এই কম্পনকে কম্পন নিয়ে ভাবাচ্ছে দার্জিলিং। দার্জিলিংয়ে কম্পনের তীব্রতা কিন্তু মারাত্মক হতে পারে। দার্জিলিং আগে থেকেই ভূমিকম্প প্রবণ জায়গা হিসেবে চিহ্নিত হয়েছে। তা বিশেষজ্ঞরা আগেও জানিয়েছিলেন দার্জিলিং যে কোনো মুহূর্তে কেঁপে উঠতে পারে। সেই মতো কিন্তু দার্জিলিংকে নিয়ে একটা কপালে চিন্তার ভাঁজ পড়ছে বিশেষজ্ঞদের। দার্জিলিং ভূমিকম্প প্রবণ জায়গা এবং উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় কম্পন অনুভূত হওয়ার পর কিন্তু আবারও একটা আফটার শকের সম্ভাবনা রয়েছে, এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। এই মুহূর্তে কম্পনের তীব্রতা জানা গিয়েছে রিক্টার স্কেলে পাঁচ দশমিক পাঁচ। মধ্যরাতে যে কম্পন অনুভূত হয়েছে, বেশ কিছুক্ষণ ধরে কম্পন কিন্তু স্থায়িত্ব কম্পনের ছিল, সে কারণে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। এবং যেটা আপডেট এসে এই মুহূর্তে পৌঁছেছে, নেপালে এই কম্পনের উৎসস্থল ছিল। নেপালে বেশ কিছু বাড়িতে ইতিমধ্যেই ফাটল ধরা পড়েছে। শুধু নেপাল নয়, এই কম্পনকে কম্পন অনুভূত হয়েছে ভারতে, ভারতের বাংলার বিস্তীর্ণ জায়গা কিন্তু কম্পন অনুভূত হয়েছে। কম্পন অনুভূত হয়েছে পাকিস্তানের বিস্তীর্ণ অংশে, পাশাপাশি চীনেরও একটা অংশে এই কম্পন অনুভূত হয়। এই মধ্যরাতে কম্পন অনুভূত হয়েছে, তবে এই কম্পনে সেভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর নেই বাংলায়। আশঙ্কা করা হচ্ছে এই কম্পন কিন্তু মাঝে মধ্যেই অনুভূত হতে পারে এবার বাংলায়, এমনটাই কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে।